এই মুহূর্তে যদি আমার ফেসটা আমি দেখানোর চেষ্টা করি প্রিয় বন্ধুরা, দেখেন, এই দেখছেন আমার বন্ধুরা 565 জন লাইভে যুক্ত। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে। এই মুহূর্তে আমাদের আলিফ এক্সপ্রেস কিন্তু নৌকা বাঁধা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। আমার অবস্থা দেখছেন, আমার অবস্থা দেখছেন প্রিয় বন্ধুরা, কি পরিমাণ পরিশ্রম হচ্ছে, কি পরিমাণ কষ্ট করে আমি আপনাদের লাইভে আছি, যুক্ত আছি, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি প্রিয় বন্ধুরা। আশা করি সকলে লাইভটা শেয়ার করে দেবেন আলহামদুলিল্লাহ বলে। এই আলহামদুলিল্লাহ শব্দটা শোনার জন্য দীর্ঘ 4-5 দিন হয়ে গেছে কিন্তু আমরা এই নদীতে পড়ে আছি, এই কালীগঙ্গা নদীতে। এই কি বলে এটাকে, বেতুয়া, কি বেতুয়া মানিকগঞ্জ সদরে। দেখেন আমরা এই এখানে কিন্তু অনেক লোক বিগত 4-5 দিন ধরে কিন্তু প্রচুর পরিশ্রম করে যাচ্ছি, এখানে আসতেছি, থাকতেছি, না খেয়ে না দিয়ে। তো আপনাদের এই আলহামদুলিল্লাহ, শুধুমাত্র আলহামদুলিল্লাহ বলার জন্য আমরা কিন্তু শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ বলতে পারছি। প্রিয় বন্ধুরা, সবাই লাইভ শেয়ার করে দেবেন। এই মুহূর্তে 569 জন আমার লাইভে যুক্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওখানে দেখেন আমাদের অনেক লোকজন আছে, ওখানে অনেক লোকজন আছে, আমাদের মা বোনেরা আছে এই এলাকার অত্র অঞ্চলের। এই মুহূর্তে আমাদের এলাকায় যদি আমি থাকতে পারতাম, খুশির বাঁধ ভাঙা উল্লাস কিন্তু আমি দেখাতে পারতাম। প্রিয় বন্ধুরা, আমাদের মা বোনেরাও কিন্তু এই নৌকার প্রতি যে প্রাণ, এটা আমাদের এলাকার একটা ঐতিহ্য, আমাদের গর্ব। সেই গর্বের ধন কিন্তু আমরা হারানো মানিক ফিরে পেয়েছি। প্রিয় বন্ধুরা, সবাই লাইভটা শেয়ার করে দেবেন। ভাই জাহিদ কোথায়? জাহিদ আসে নাই ভাই, জাহিদের জায়গায় আসে নাই। কাউসার ভাই জাহিদের জায়গায় আসে নাই। এই মুহূর্তে 579 জন আমার লাইভে যুক্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওখানে আলম ভাই সাক্ষাৎকার চলছে, একজন ইউটিউবার। এই অনুভূতি আসলে বলে বোঝানোর মতো নয় প্রিয় বন্ধুরা। আমি এখন কি লাইভ থেকে বেরিয়ে যাবো নাকি, আমি কি ভিডিও তৈরি করবো নাকি বুঝতেছি না। ভিডিও তৈরি করলে তো মনে হয় বেশ ভালো হতো আমার, ভিডিও তৈরি করলে ভালো হতো না প্রিয় বন্ধুরা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ বলে কমেন্ট করে যাচ্ছেন। আসলে আমি সবার কমেন্টে রিপ্লাই দিতে পারতেছি না, উত্তর দিতে পারতেছি না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধুরা। সবাই লাইভ শেয়ার করবেন প্রিয় বন্ধুরা। আমি নিজেই যে কি পরিমাণ খুশি হয়েছি এটা আসলে আমি বলে বোঝাতে পারতেছি না আপনাদের, অনেক খুশি হয়েছি। আর বিশেষ করে আমাদের এইখানে যারা আছে দেখেন, তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে এই নৌকাকে আসলে জাগিয়ে তোলার জন্য। শেষ পর্যন্ত সবাই সাথে থাকবেন, যে পর্যন্ত মোবাইলে চার্জ আছে আমি এ পর্যন্ত লাইভে আছি ইনশাল্লাহ। এই অনুভূতি আসলে বলে বোঝাতে পারবো না প্রিয় বন্ধুরা। সবাই লাইভ থেকে কিন্তু সরে যাচ্ছেন, আমি কিন্তু দেখতে পাচ্ছি এই মুহূর্তে 500 জন, 550 জন ছিল, 580 জন ছিল, কিন্তু এখন কিন্তু আমি 476 জন দেখতে পাচ্ছি প্রিয় বন্ধুরা। সবাই লাইভটা শেয়ার করেন। এই অনুভূতিটা আসলে বলে বোঝানোর মতো নয়। আলহামদুলিল্লাহ। এখন একটা বুদ্ধি পরামর্শ করে নৌকাটা উত্তোলন করা হবে প্রিয় বন্ধুরা।
আমার ফোন বাজতেছে প্রিয় বন্ধুরা। এই বাবু।